নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পটলের একটা ভীষণই টেস্টি রেসিপি। এটা রুটি পরোটা বলুন কিংবা পোলাও ফ্রাইড রাইসের সঙ্গে ভীষণই ভালো যায়, তেমনই নর্মাল ভাতের সঙ্গেও এটা ভালো লাগে। একবার হলেও করে দেখতে পারেন রেসিপিটা। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে পটলগুলোকে এভাবে অল্প অল্প করে খোসা রেখে রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন দু সাইডে এভাবে একটু কাট লাগিয়ে নিয়েছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। তারপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এখানে সাদা তেল দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। তারপরে এক স্পুন দিয়ে দিলাম নুন। নুনটা দিয়েও একটু হাতার সাহায্যে নাড়াচাড়া করে দিলাম। তারপরে পটলগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যেই। পটলগুলো সব দেওয়া হয়ে গেল। এরপরে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম। পটলটা একটু ভাজা ভাজা করে একদম সিম করে পটলটাকে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিলাম। ওইটা ভাজা ভাজা হতে থাক। এইদিকে একটা মিক্সার জার নিয়ে নিলাম। তার মধ্যে এখানে প্রায় 6 থেকে 7টা কাজু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন চার মগজ। আর দিয়ে দিচ্ছি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, সামরিচ আর জয়িত্রী সব কিছু এখানে দিয়ে দিলাম। আর এখানে 3 ইঞ্চি মতন আদা দিয়ে দিলাম। আর তার সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি প্রায় এখানে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মতন টক দই। টক দইটা দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলার একটা মিহি পেস্ট রেডি করে নেব। আর এইদিকে দেখুন পটলগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন এটা আপনারা দেখলেই বুঝে যাবেন। পটলটা সিম করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। এরপরে হাই ফ্লেমে দিয়ে একটু যাতে কালারটা চলে আসে তার জন্য পটলটাকে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পটলটা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। এবার ওই একই তেলে 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে একটু গরম হয়ে গেলেই সাথে সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুন মতন সাদা জিরে। আর দিচ্ছি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করেই এখানে যেই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, চারমগজ, দই, আদা, কাঁচা লঙ্কা সব পেস্টটা করে নিয়েছিলাম যে সেটাই দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ওভেনটা ধরিয়ে নিয়েছি। এরপরে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সঙ্গে।
তারপরে এটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। এখানে যেহেতু কাজু বাদাম আছে তার জন্য কিন্তু মশলাটা পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এইভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর মশলাটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই আমি এখন কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিলাম 1 স্পুন মতন চিনি। চিনিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন দেখুন তেলটা কিন্তু খুব সুন্দর ছেড়ে দিয়েছে। এরপরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে পটলটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তারপরে এখানে উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে আবার মশলাটার সঙ্গে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন এইখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আমি নুনটা কিন্তু আগে ব্যবহার করিনি, যেহেতু পটলেও নুন ছিল তার জন্য দেখে তারপরে আমি নুনটা কিন্তু সবার লাস্টে ব্যবহার করলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কিশমিশ। কিশমিশগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট মতন, তারপরে সেটা দিয়ে দিলাম এখন। এরপরে ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এভাবে সিম করে প্রায় 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম। এতে করে পটলটাও কিন্তু আরও নরম হয়ে যাবে আর গ্রেভিটাও খুব সুন্দর ঘন হয়ে গেছে। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গোলাপ জল। আপনারা চাইলে এখানে কেওড়া জলও ব্যবহার করতে পারেন। এই গোলাপ জলটা দিলে বেশ একটা শাহি শাহি ব্যাপার আসে, তার জন্যেই দেওয়া। আর দিয়ে দিলাম সবার শেষে 1 চামচ মতন ঘি। ঘিটা দিয়ে পটলের সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসের ওভেনটা বন্ধ করে একদম 5 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে একবার করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।